মা আসছেন, সাজো সাজো রব সব দিকে, জোর প্রস্তুতি মণ্ডপ তৈরিতে। বাজার হাটে শেষ মুহূর্তের কেনাকাটার হুড়োহুড়ি। পুজোর কটা দিন কে কোথায় যাবেন, কি খাবেন, কোন পোশাক পরবেন তা নিয়ে চলছে আলোচনা। আর ঠিক এরই মাঝে গ্রাহকদের কথা মাথায় রেখে সাজো সাজো রব বিভিন্ন বার, পাব এবং সিঙ্গিং বারে। সারা বছর একরকম ব্যবসা হলেও পুজোর কদিন একটু ভিড়টা বেশি হয়। অনেকেই আছেন রাতে বার, পাব এবং সিঙ্গিং বারে কিছুটা সময় কাটাতে ভালোবাসেন। নাচ, গান, হাতে পানীয়র গ্লাস, কোমর দুলিয়ে মনের খুশিতে অনেকেই নাচেন পাব এবং সিঙ্গিং বারে। দিল্লি, বোম্বে, কলকাতাকে হার মানাচ্ছে শহর শিলিগুড়িও। শতাধিক বার, পাব এবং সিঙ্গিং বার বর্তমানে রয়েছে শহর শিলিগুড়িতে। প্রতিদিন কোটি কোটি টাকার ব্যবসা হয় এই সমস্ত বার, পাব এবং সিঙ্গিং বারগুলিতে। কোটি কোটি টাকা রাজস্ব এই ব্যবসা থেকেই সরকারের রাজকোষে জমা পড়ে। বিশেষ করে তরুণ যুবকরাই বেশি আসেন এই বার, পাব এবং সিঙ্গিং বারে দৃষ্টিনন্দনের টানে। তবে সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গিয়েছে, 40 বছর থেকে 55 বছর বয়সী মানুষেরও আনাগোনা বেড়েছে বার, পাব এবং সিঙ্গিং বারগুলিতে। ঝিকঝাক আলোর খেলা, ডিজের মিউজিক, আলো আঁধারি ঘরে হাতে পানীয়র গ্লাস নিয়ে কোমর দোলাতে দেখা যাচ্ছে সবাইকেই। উড়ছে টাকা। কোথাও গান গাইছেন সুন্দরী রমণীরা, কোথাও কোমর দোলাচ্ছেন স্বল্প পোশাকে মডেলরা, আর তার চারিদিকে মৌমাছির মতন ভিড়। চোখে চোখে নজর মেলানো, মুচকি হাসি, আর ওতেই অনেকে ফিদা। পুজোর কদিন চাকের চারিদিকে আরো বেশি মৌমাছির আনাগোনা হবে বলেই আশা বার, পাব এবং সিঙ্গিং বার মালিকদের। তারা আশা করছেন এবার পুজোতে আবহাওয়া খারাপ থাকলে অনেকেই এসে ভিড় জমাবেন তাদের সিঙ্গিং বার, পাব এবং বারগুলিতে। আর সেই কারণেই নানান রকমভাবে সাজিয়ে তোলা হচ্ছে বার, পাব এবং সিঙ্গিং বারগুলি। ক্রেতা লক্ষ্মী, যত বেশি ক্রেতার আনাগোনা হবে তত লাভ। আর সেই কারণেই বিভিন্ন পাব এবং সিঙ্গিং বারগুলোতেও বাড়তি রমণীদের আনার সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। সূত্রের খবর, ভিন রাজ্য থেকে আসবেন গায়িকা মডেলরা। স্পেশাল সাজ, স্পেশাল গান, মাতবে শহর, নাচবে সবাই। টার্গেট এটাই। শিলিগুড়ির বিভিন্ন থানা এলাকাতে রয়েছে বার, পাব এবং সিঙ্গিং বার। তার মধ্যে সেবক রোডের বাজার সবচেয়ে ভালো। মাটিগাড়া থানা এলাকাতেও রয়েছে বেশ কয়েকটি বার, পাব, সিঙ্গিং বার। তবে মানুষের ঝোঁক বেশি সেবক রোডের পাব এবং সিঙ্গিং বারগুলোর দিকেই, কারণ ওখানে দৃষ্টিনন্দন এবং উপভোগ করার মতো অনেক কিছু রয়েছে।
আর সেই কারণেই সেবক রোডের পাব এবং সিঙ্গিং বার মালিকরা চেষ্টা চালাচ্ছেন পুজোর কটা দিন আরও বেশি করে দৃষ্টিনন্দন এবং উপভোগ করার মতন পরিবেশ সৃষ্টি করে ক্রেতা টানতে। টার্গেট একটাই, যাতে ক্রেতাদের পকেট থেকে ঝড়ের মতো হাওয়ায় ওড়ে টাকা। তবেই তো মুখে হাসি ফুটবে ওই পাব এবং সিঙ্গিং বারের কর্মীদের মুখে। পুজোর কটা দিন শান্তি শৃঙ্খলা বজায় থাকুক শহর শিলিগুড়িতে, ভালো থাকুক বার, পাব এবং সিঙ্গিং বারগুলির পরিবেশ, এটাই চাইছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। আর সেই কারণেই প্রতিটি থানার পুলিশের বাড়তি নজরদারি থাকবে বার, পাব এবং সিঙ্গিং বারগুলির উপর। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।